সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা?
রেনকোট আছে বাবু?
নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি আজকে সবাই ভালোই আছি। হ্যাঁ, রবিবার তো কোনো ব্লগ করিনি, তো আজকে আবার ভাবলাম যে যখন সুস্থ আছি তো ব্লগটা শুরু করে দিই।
আগে নিচের পাটটা নিতেন।
তাই সকাল থেকেই দেখো শুরু করে দিয়েছি। আর এদিকে বাবু জল বিস্কুট খেয়ে, জানোই তো সকালে আর ও দুধ খায় না, তো জল বিস্কুট খেয়ে পড়তে চলে গেল।
হ্যাঁ।
আর আমি তারপর দেখো আমরা চাটা খেয়ে নিয়েছি। হ্যাঁ, তোমার দাদাভাই আর আমি দুজনে চা খেয়ে নিয়ে আমি কাচতে চলে গেছিলাম। সকালেই ভিজিয়ে দিয়েছি, ভেজানোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কাচাও শেয়ার করিনি, তো একেবারে মেলতে চলে এসেছি। আর ও মানে বাবুর জামা কাপড় বা তোমার দাদাভাই যেসব জামা কাপড়গুলো তোমার দাদাভাই আর কি মেলে দিয়ে গেছে, আর আমারগুলো ততক্ষণ আমি কেচে নিয়েছি, তারপর আমি আমারটা মেলতে এসেছি দেখো। আর কাচতে কাচতে ওগুলো মেলে দিয়ে গেছে। হ্যাঁ, তাই আমি সকাল সকাল মানে একদম কাপড় জামা কাপড়গুলো আর কি মেলতে চলে এসেছি। কালই তো মানে প্রতিদিনই তো প্রায় বৃষ্টি হচ্ছে, তো কাচতে মানে রবিবার তো সকালে কাচবো বলে আর কি কাচতে পারিনি, তাই সোমবার সকালেই একেবারে সমস্ত কিছু কেচে দিলাম। আর এই শাড়িগুলো আসলে আমি মানে শীতকালের দিকে পরি, তো মানে আল আলনাতে আর কি ছিল পিছন দিকে, তো ওই বর্ষায় কেমন একটা গন্ধ হয়ে গিয়েছিলো, ওইগুলো কাঁচাই শাড়ি ছিল। আবার একটুখানি সার্ফ জল দিয়ে মানে চটকে ধুয়ে দিলাম, মানে কাঁচা বলতে পারো, ওই হালকা কেচে আর কি দিয়ে দিলাম। আর এই বাবুর জামা কাপড়গুলো ও স্কুলের জামা কাপড় রবিবার মানে কাচতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো সারাদিন, তো সোমবার সকালে কেচে দিলাম। তো সমস্ত কিছু নিয়েই একেবারে চলে এসেছি। আর তোমার দাদাভাই ওগুলো দিয়ে গেছে, তো আমি আমার এই সমস্ত জামা কাপড় যেসবগুলো আর কি কেচে দিয়েছি সেগুলো আর কি মেলতে চলে এলাম। আর আকাশটা কিন্তু খুব একটা ভালো যে মানে না, কিন্তু হালকা হালকা একটা রোদ্দুর বেরিয়েছে। আর হাদে মানে ছাদের মধ্যে তো আর কি এ হয় আর কি হাওয়া চলে, তো সেই তাই জন্য ভাবলাম যে একেবারে এত জামা কাপড় আর ঘরে কোথায় বা মেলবো, তো একটু হালকা রোদ্দুর মানে মেঘলা করলেও সেই জন্য দিয়ে গেলাম। আর বৃষ্টি আসা পর্যন্ত হালকা একটু শুকিয়ে গেলেও তারপর ঘরে দিয়ে দেবো, সেই কারণে হালকা হালকা রোদ্দুর হয়েছে তো দিচ্ছি। আর মেঘলাও করছে মানে কেমন একটা মাঝে মাঝে, তবুও মানে দিয়ে গেলাম। ছাদে দিয়ে দিলে অনেকটা জলটাও ঝরে যাবে আর হালকা শুকিয়ে যাবে। প্রচণ্ড হাওয়াও চালাচ্ছে দেখো। তো ক্লিপগুলো আটকে দিয়েছি। আর মোটামুটি আমার সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে, এবার নিচে নেমে যাব। আর দেখো তো আমার হয়ে গেছে, তো আমি বালতি নিয়ে চলে যাচ্ছি, আর ক্লিপ দেওয়াও হয়ে গেছে। তো এবারে এসেছি একেবারে ঘরের পিছনে, মানে সবজি যেসব মানে কাঁকরোল গাছ আছে, ঝিঙে গাছ আছে, সেগুলো দেখো ওই কাঁকরোল ঝুলছে, তো এগুলো তুলে নিতে এসেছি সকালবেলায়। আর আজকে ঝিঙে দিয়ে যেহেতু ঝোল করবো, তো টাটকা ঝিঙে তুলে নিতে এসেছি। তো তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করে নিলাম। আর এখানে কিন্তু কালকচু গাছও হয়ে আছে, এই মানে কচু গাছগুলো একটু আর কি ভিজে ভিজে হয়ে আছে বলে গোড়ায় জল পাচ্ছে, সেই কারণে আর এখনও আর কি তুলিনি। এই কালকচু মানে ভালোই খেতে লাগে, তো এখন জল হয়ে আছে তো মানে গাল হয়তো কি মানে এটা হতে পারে, গাল চুলকাতে পারে, যেটা আর কি গলা ধরতে পারে, সেই কারণে। আর এখানে কি দেখো একটা বাহারি গাছ মতো হয়েছে, আপনি আপনি হয়েছে, সেই গাছগুলো কেটেও ফেলে দিলাম। আর তারপর যেসব কাঁকরোলগুলো হয়েছিল আমি তুলে নিচ্ছি। এরপর আর কি যাব হচ্ছে তোমার ঝিঙে মানে হয়েছে যেখানে সেখানে, এইটা হচ্ছে আমাদের ঘরের পিছনে। তো এর ভিতর থেকেও অনেকগুলো মানে কাঁকরোল সব মিলিয়ে আর কি মানে অনেকটা গাছ হয়ে আছে তো মানে দেখতে পাওয়া যাচ্ছে না, তাই অনেকক্ষণ ধরে সময় লাগলো এগুলো তুলতে তুলতে। তো সেগুলোই সমস্ত তুলে নিলাম। নিয়ে এবার বাবু তো স্কুলে যাবে, তো মানে খাবার মানে এইদিকে রান্নারও জোগাড় করতে হবে, আমাদের টিফিনও খেতে হবে। টিফিনটা হয়তো ও চলে যাওয়ার পরই বেশিরভাগ খাওয়া হয়, তো কিন্তু রান্নার জোগাড়টা করতে হবে। তো দেখো সবজি এনে আর কি কেটে আমার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলও করা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, বাবুকে খেতে দেওয়াও হয়ে গেছে। তো বাবুকে খেতে দিয়ে আর কি তোমাদের এগুলো দেখাচ্ছি। আর এদিকে আমার হচ্ছে মাছের মাথা দিয়ে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি হয়েছে। আর এদিকে হচ্ছে এটা ঝিঙের খোসা বাটা। আর ঝিঙের খোটা খোসা বাটাটা কিন্তু দারুণ খেতে লাগে। তো আজকে কীভাবে করেছি সেটা দেখানো হয়নি, একটু তাড়াতাড়ি মানে ছিল, তাড়া ছিল, সেই কারণে অনেকটা সময় চলে গেছে কাচাকুচি করতে গিয়ে, সবজি তুলতে গিয়ে। আর এই লঙ্কাগুলো দেখো, ওই মানে শুকনো লঙ্কা আর কি, শীতকালে এই মানে বর্ষাকালের জন্য কেমন একটা হয়ে গিয়েছিল, তো এগুলো ধুয়ে ভালো করে একটা কাপড়ে আর কি মুছে আর রোদ্দুরের মধ্যে দিয়ে দেবো, সেই জন্য আর কি এভাবে ধুয়ে নিলাম। কেমন একটা ভেগনো টাইপের মানে একটা গায়ে সাদা সাদা হয়ে গিয়েছিল, তো এগুলো আর কি দিয়ে ধুয়ে দিয়ে রোদ্দুরে দিলাম। আর বাবু তো খেয়ে স্কুলে চলে গেছে। আমাদের টিফিনে মানে মুড়ি তো খাই জানো, দাদা তোমার দাদাভাই বাড়িতে থাকলে তো আমাদের মুড়ি টিফিন খাওয়া হয়ে গেছে। শশা শশা মানে মানে আদা লঙ্কা এইসব কুচি দিয়ে আর চানাচুর ঝুড়ি ভাজা দিয়ে মানে খাওয়া হয়ে গেছে। আর এদিকে খেয়ে টেয়ে দেখো আমি এদিকে কিন্তু ঘরটাও মুছে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে। আর দেখো জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে সব, তো তোলাও হয়ে গেছে। এবার ওগুলো ভাঁজও করে নেব।
ভাঁজ করে এখন মানে আর কি যে যার জায়গায় সেটা রেখে দেবো, তাহলে আর মানে সুবিধা হবে। আর এখন আর আলনাতে রাখবো না কাপড়গুলো, কারণ বাজে গন্ধ হয়ে যাচ্ছে। আর এগুলো মানে সব সময় তো পরি না, সেই শীতকালের দিকে পরবো, তো আলমারিতেই আবার ভালো করে তুলে রেখে দেবো। বেকার রেখে দিয়ে আবার আমার ডবল করে কাচতে হলো, সেই জন্য এবারে আর আর কি সেই ভুলটা করবো না, এবারে একেবারে আলমারিতে তুলে রেখে দেবো। আর আলমারিতে থাকলে তো এইভাবে গন্ধ হয় না, কারণ বিষকর্পূর দেওয়া থাকে, তো সেই জন্য গন্ধটা হবে না। তো সেভাবে ওই জন্য সব সমস্ত কিছু এখন ভাঁজ টাজ করে নিচ্ছি। আর বাবুর জামা কাপড়গুলো একেবারে মানে ওর স্কুলের ডবল ড্রেস, তো তো একটা সেট আমি কেচে দিয়েছি আর ও একটা সেট পরে চলে গেছে, তো সেটা আর কি এখন ভাঁজ টাজ করে একেবারে রেখে দেবো। আর ওর ঘরে পরার প্যান্টটাও যেটা রেখেছি দেখো, ওটাও মানে একটু হালকা ভিজে আছে, তো একবার যখন উঠবো তখন মেলে দেবো। আর এই স্কুলের প্যান্টটাও ওই গার্ডারের কাছে কোমরের কাছে আর কি একটু হালকা হালকা ভিজে আছে, তো ওই জন্য ভালো করে ভাঁজ করছি না। আর এই রুমাল আর মানে মাস্কটা আর কি পকেটের মধ্যে দিয়ে দিলাম, কারণ ওটা নিতে ভুলে যাবে, সেই কারণে পকেটে দেওয়া থাকলে তাহলে যখন পড়ে যাবে কোনো অসুবিধা হবে না, রাস্তায় লাগলেও কোনো অসুবিধা হবে না। ধুলোবালির জন্যও তো অনেক সময় মাস্ক আর কি লাগে, সেই কারণে। আর এই মোজা টোজাগুলো সব আর কি শুকিয়ে গেছে, আর ওই জন্য ওই প্যান্টটা আর ঘরে পরার প্যান্টটা আর স্কুলের প্যান্টটা আর কি আমি যখন উঠবো আর কি ভাঁজ করা হয়ে গেলে তো হাওয়ায় হালকা মেলে দেবো। আর মেঘলা মতো করছিল বলে ওপর থেকে নিয়ে চলে এসেছি। তো দেখো এখন গেঞ্জি টেঞ্জিগুলো ভাঁজ করে নিলাম। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলেই হবে, তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য। তাহলে কি বলো তো, আমরা একটু ভিডিও করার উৎসাহ পাই। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। আর শরীর যেহেতু সুস্থ আছে, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। টাটা।